জলসা এটা হলো দ্বীন ইসলামের শিক্ষা অর্জন করার একটি মাধ্যম। আজকাল মানুষ 10 বছর সময় দিয়ে সবাই মাদ্রাসায় পড়তে পারে না। দ্বীন ইসলামের যে বেসিক শিক্ষা, প্রয়োজনীয় জরুরি শিক্ষা, ওই শিক্ষা মানুষ মাদ্রাসায় গিয়ে অর্জন করে না, মক্তবে যায় না, বই পুস্তক মানুষ পড়ে না। তো দিনের যে প্রয়োজনীয় জ্ঞান সেটা কোথায় অর্জন করবে? তো আমাদের বুজুর্গানের দিন একটি নিয়ম তৈরি করেছিলেন যে দিন ইসলামের যে বেসিক শিক্ষা, প্রয়োজনীয় শিক্ষা, জরুরি শিক্ষা, একজন মুসলমানের জন্য যেটা একদম জরুরি, সেটা থেকে মানুষ যেন বঞ্চিত না থাকে, এর জন্য জায়গায় জায়গায় জালসার আয়োজন করা হোক, যেন গ্রামবাসী সকলে উপস্থিত হয়ে দ্বীনের শিক্ষা অর্জন করতে পারে। কিন্তু আফসোসের বিষয় হলো এই যে বছরে হয়তো একবার বা দুইবার জালসা আমাদের এলাকায় হয়, আমাদের গ্রামে হয়, কিন্তু আমরা সেই একদিনও সময়ে সঠিকভাবে দিতে পারি না। অথচ আমরাই আবার ওই জালসার আয়োজন করি, নাকি? আমরাই ওই জালসার আয়োজক, কিন্তু আমরা আসতে পারি না। এর কয়েকটি কারণ আছে। যাই হোক, মনে রাখবেন, আপনারা যে মাগরিবের পর থেকে বা এশার পর থেকে নিয়ে এই অবধি বসে আছেন, দ্বীনের শিক্ষা অর্জন করছেন, তো এটা আপনাদের বেফলে যাবে না, এই সময় অপচয় হবে না। হযরতে ওবাদা বিন সাবিত বিশ্ববিখ্যাত সাহাবী, উনি দ্বীনের শিক্ষা অর্জন করার ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেন, তালাবুল ইলমি সাতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। যদি কোনো ব্যক্তি রাতের কিছুটা অংশ অতিবাহিত করে দ্বীনের শিক্ষা অর্জন করার জন্য, তো এটা কতটা পুণ্যের কাজ। হযরত ওবাদা বিন সাবিত বলছেন যে এই সামান্যটুকু সময় যে অর্জন করেছে দ্বীনের শিক্ষা, এটা সারা রাত জেগে নফল ইবাদত করা থেকে উত্তম। বলেন সুবহানাল্লাহ। একজন লোক সারা রাত জেগে একদিকে ইবাদত বান্দিগি করছে, কিয়াম করছে, নামাজ আদায় করছে, অপরদিকে আল্লাহ পাকের একজন বান্দা নামাজ আদায় করছে না, শুধুমাত্র কিছুক্ষণ দিনের শিক্ষা অর্জন করেছে, তো এটা এত বেশি নেকি যে তার সারা রাত নামাজ আদায় করে সে যে নেকি অর্জন করতে পারবে না, একটু সময়ে নিয়ে যদি দিনের শিক্ষা অর্জন করে তো এই ব্যক্তি তার থেকে বেশি নেকি অর্জন করবে। বলেন সুবহানাল্লাহ।
তো এটা হলো দ্বীনের শিক্ষা অর্জন করার সওয়াব। এজন্য আলিম একজন আবিদ থেকে সব সময় উত্তম হয়। একজন আবিদ যে নামাজি, যে হাজি গাজী, নেক কাজ করে, অপরদিকে একজন ব্যক্তি যে দ্বীনের শিক্ষা অর্জন করেছে, আলিমে দ্বীন, তো আলিমে দ্বীন যদি ঘুমায়ও তবুও একজন নফল ইবাদতকারীর থেকে বেশি সওয়াব তাকে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। এটা শুধুমাত্র দ্বীনের শিক্ষা অর্জন করার জন্য। তো শিক্ষাটাকে আমাদের গুরুত্ব দিতে হবে। আজ অজ্ঞতার কারণে আমাদের মধ্যে অনেক ভুল ভ্রান্তি ঢুকে আছে। আমাদের সমাজে, আমাদের এলাকায় বহু রকমের ভুল ভ্রান্তি ঢুকে আছে। ওগুলো ঠিক করার জন্য আমাদের শিক্ষা অর্জন করতে হবে। যাই হোক, আজ আমরা যেই যুগে বসবাস করছি, এই যুগে মুসলমানদের ওপরে দুই দিক থেকে অ্যাটাক করা হচ্ছে। একটা দিক হলো অমুসলিমদের তরফ থেকে, মুসলমান নামে ইসলামের অনুসারী শুধুমাত্র এই জন্য অনেকে আছে যারা টার্গেট করে মুসলমানদেরকে। আমি সবার কথা বলছি না, কিন্তু কিছু লোক আছে যারা টার্গেট করে এই জন্য যে এই লোকের দাড়ি, এই লোকের দাড়ি আছে, এই লোক টুপি পরিধান করে আছে, পায়জামা পাঞ্জাবি আছে। তারা একদিক থেকে অত্যাচার, অন্যায়, অবিচার করে চলেছে, আর সংবিধানের নাম দিয়ে একের পর এক আইন নিয়ে আসতে চাইছে মুসলমানদের বিরুদ্ধে, যেন মুসলমানদের কমজোর করা যায়। ব্যাখ্যার দিকে যাওয়ার কোনো প্রয়োজন নেই, সকলেই অবগত আমাদের বর্তমান অবস্থা সম্পর্কে। আপনারা জানেন আমাদের খাজা হিন্দাল ওয়ালি হুজুর গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা, যিনি এই অখণ্ড ভারতবর্ষে এসে দ্বীন ইসলামের প্রচার প্রসার করেছেন। উনি তলোয়ারের মাধ্যমে ইসলামের প্রচার করেননি, নিজের গায়ের জোরে ইসলামের প্রচার প্রসার করেননি, নিজের শক্তি ব্যয় করে মানুষকে ধোঁকা দিয়ে ইসলামের প্রচার প্রসার করেননি, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তরিকা ওনাকে দিয়েছিলেন, যেই পদ্ধতি ওনাকে দিয়েছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সুন্নাত বুজুর্গানে দ্বীনকে দিয়ে গেছেন, ওই সুন্নতের উপরে আমল করে যখন প্র্যাকটিক্যালি একজন বান্দা নিজেকে আল্লাহর আশিক বানিয়েছে, নিজেকে আল্লাহর প্রেমিক বানিয়েছে, নবীর আশিক ও প্রেমিক বানিয়েছে, যখন সে নবীর সুন্নতের উপরে আমল করেছে, আপনার কি বলে আল্লাহ পাককে সন্তুষ্ট করেছে এবং সৎ ব্যবহার দেখিয়েছে। তো সৎ ব্যবহার দেখে, ন্যায় বিচার দেখে মানুষ বাধ্য হয়েছে ইসলাম ধর্ম কবুল করতে। গরিব নওয়াজ কোনোদিন কারো গর্দানে তলোয়ার লেখে বলেননি যে তুমি কলমা পড়ো, না হলে তোমাকে হত্যা করে দেব। এই রেওয়ায়াত, এই রকম ঘটনা এই অখণ্ড ভারতবর্ষে কোন বাপের বেটা দেখাতে পারবে না। সকলেই জানে যে হুজুর গরিব নওয়াজ নবী পাকের সুন্নতের মাধ্যমে ইসলামের প্রচার প্রসার করেছিলেন। আজ ওই গরিব নওয়াজের মতো একজন বিশ্ববিখ্যাত আল্লাহর ওলির মাজারে গিয়ে এরা অশান্তি ছড়ানোর চেষ্টা করছে, বিভিন্ন পন্থায় অবলম্বন করছে যে এখানে আমার অমুক দেবী ছিল, আমাদের এখানে অমুক মূর্তি ছিল, এজন্য আমরা এটাকে কবজা করব। এই রকম ভাবে যে ভারতবর্ষের অবস্থা, যে মানুষ শান্তিতে বসবাস করে, এই শান্তি তারা চায় না, বিশৃঙ্খলা চায়, মুসলমানদের মধ্যে বিবাদ সৃষ্টি করতে চায়, ভারতের মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি করতে চায়। এটা তো হলো কিছু লোক যারা চায় না যে ভারতবাসীরা শান্তিতে থাকুক, নাকি? হ্যাঁ, চায় না, অনেকেই চেষ্টা করছে। তো আমাদের ওপরে, আমাদের দেশে হোক বা বিদেশে হোক, কিছু লোক আছে যারা অশান্তি ছড়ানোর চেষ্টা করছে, তারা সম্পূর্ণ শক্তি ইসলামের বিরুদ্ধে ব্যয় করার চেষ্টা করছে। কিন্তু মনে রাখবেন, ইসলাম এমন একটি ধর্ম যে আজ তো মিলিয়ন মিলিয়ন মুসলমান। ওই সময় যখন নবী আলাইহিস সালাম মক্কা নগরে ইসলামের প্রচার আরম্ভ করলেন, ওই যুগেও কিছু লোক চাইতো যারা ইসলামের প্রচার প্রসার না হয়, ইসলামের মেসেজ, ইসলামের বার্তা যেন মানুষের কাছে পৌঁছে না দেওয়া হয়, মানুষ যেন ইসলাম ধর্ম কবুল না করে, ইসলামকে আটকে রাখার প্রচেষ্টা ওই যুগেও করা হয়েছিল। যেই যুগে হয়তো 40 জন মুসলমান ছিল, 50 জন মুসলমান ছিল। বলতে চাই, ওই যুগে, যেই যুগে একজন থেকে দুইজন, তিনজন থেকে চারজন, 10 জন থেকে 15 জন, 20 থেকে 40 জন পর্যন্ত মুসলমান ছিল, ওই যুগে ইসলামকে আটকানো সম্ভব হয়নি। আজ তো লক্ষ নয়, কোটি কোটি মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে কোরআনের উপরে আমল করছে, নবীর হাদিসের উপরে আমল করছে, নবীর সুন্নাতের উপরে আমল করছে, নিজের জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। এমন যুগে যতই চেষ্টা করা হোক না কেন, ইসলামের কোনো আপনার কি বলে কোন রকমের কোন আপনার এরা দুর্ঘটনা করতে পারবে না।
কোন রকম ভাবে ইসলামকে আটকাতে পারবে না। ইসলাম এমন একটি ধর্ম, যেই ধর্মকে যত মানুষ আটকাতে চাইবে, যত বাধা দিতে চাইবে, আল্লাহ পাক সেই ধর্মের তত বেশি প্রচার করেন। বলেন সুবহান এজন্য আমাদের হিস্ট্রি দেখতে হবে যে মুসলমানদের ইতিহাস কি আর এদের হিস্ট্রি কি ছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোনোভাবেই বড় বড় অত্যাচার এসেছে, নমরুদের মতো লোক, ফেরাউনের মতো লোক এই ইসলামকে ধ্বংস করার চেষ্টা করেছে, মুসলমানদের ধ্বংস করার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। কেননা এটা হলো বাস্তব একটি ধর্ম। ইসলাম এমন একটি ধর্ম যেটা বাস্তব একটি ধর্ম, যেই ধর্মকে আল্লাহ পাক পছন্দ করেন, সৃষ্টিকর্তা যেই ধর্মকে পছন্দ করেন, এর বিরুদ্ধে কেউ গেলে তাকে আটকাতে পারবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত।
এটা বাইরের শক্তি, কিন্তু শক্তি আছে
যে সমস্ত যারা এখনো বাইরে আছেন, কমিটির লোকজন বা স্থানীয় লোকজন যারা এখনো বাইরে আছেন, দয়া করে বলবো আপনারা মঞ্চে এসে বসুন, কারণ আমাদের আকাঙ্ক্ষিত বক্তা, প্রধান বক্তা তিনি বক্তব্য রাখছেন, আপনারা ফাঁকা মঞ্চ ফাঁকা রেখেছেন, এটা শোভা পায় না। এজন্য সকলকে বলবো আপনারা বাইরে এখানে ওখানে বসে না থেকে মঞ্চের সামনে ফাঁকা জায়গাগুলো পূর্ণ করুন।
এটা বাইরের শক্তি যারা চেষ্টা করছে। আর একটা শক্তি আছে ভেতরের। ভেতরের শক্তি এই, দাড়ি রেখে টুপি পরিধান করে, পায়জামা পাঞ্জাবি পরিধান করে তারা ইসলামকে ধ্বংস করার চেষ্টা করছে। দেখবেন যে কোনো জিনিস যখন আসল মার্কেটে আসে, যদি সেটা পপুলার হয়ে যায়, প্রচার হয়ে যায় মানুষের মাধ্যমে, মানুষের মাঝে যদি সেটা নাম হয়ে যায় যে এই জিনিসটা খুবই ভালো, এটা ব্যবহার করা উচিত, কিছুদিন পরে কিন্তু তার ডুপ্লিকেটও মার্কেটে চলে আসে। আসে কি নাই? ডুপ্লিকেট চলে আসে, যেন মানুষ ওই আসলটাকে ছেড়ে ডুপ্লিকেট ব্যবহার করতে শুরু করে। এতে তাদের লাভ হয়, যেহেতু আসল তৈরি করতে বেশি টাকা লাগে, ডুপ্লিকেট তৈরি করতে তত টাকা লাগে না, ইনকাম বেশি হয়। এই জন্য অরিজিনাল তৈরি না করে ডুপ্লিকেট শুরু করে আর মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। ঠিক একইভাবে ইসলাম যখন এই দুনিয়াতে আসলো, অনেকেই চেষ্টা করলো যে বাইরে থেকে যখন সরাসরি আমরা শত্রুর পরিচয় দিয়ে এদের কাছে আসছি, তো হয়তো এরা আমাদের সঙ্গে সম্পর্ক রাখছে না। তো চেষ্টা কি করতে হবে? যদি ইসলামের অপপ্রচার করতে হয়, ইসলামকে ধ্বংস করতে হয়, ভেতর থেকে এটাকে কবজা করতে হয়, তো দাড়ি রেখে আসতে হবে, টুপি পরিধান করে আসতে হবে, নামাজি হয়ে আসতে হবে, হাজি হয়ে আসতে হবে, গাজী হয়ে আসতে হবে। তারপরে এরা আমাদেরকে নিজের মনে করবে, আর যখন নিজের মনে করবে তো আমরা ভেতরে গিয়ে ইসলামের অপপ্রচার করব, ভেতরে গিয়ে ইসলামকে ধ্বংস করব। দেখবেন আপনি কিছু লোক বন্ধু হয়ে আপনার কাছে আসে, আপনার সঙ্গে আসে বন্ধুত্ব করার জন্য, কিন্তু তার আসল উদ্দেশ্য হলো আপনার সঙ্গে শত্রুতা করা। বন্ধু অনেক সময় ধোকা দেয়, তার মূল কারণ এটা যে তার নিয়ত ছিল গন্ডগোল, যে এর সঙ্গে বন্ধুত্ব করে একে ধ্বংস করব। মুসলমান নবী আলাইহিস সালাম বলেছিলেন, তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাহ, আমার উম্মতের মধ্যে যারা দাবি করবে যে আমরা নবী পাকের উম্মত, আমরা কোরআন পড়ি, আমরা হাদিস পড়ি, এদের মধ্যে 73টা দল হয়ে যাবে। তার মধ্যে সমস্ত দল জাহান্নামে যাবে একটি দল ব্যতীত। সাহাবাই কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই একটি দল যেটা জান্নাতে যাবে সেটা কোন দল হবে, পরিচয় কি? নবী পাক দুইটি জিনিস বলেছিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার পথে থাকবে এবং আমার সাহাবাই কেরামের পথে থাকবে তারা হবে জান্নাতি, আর যারা এই দুইটি রাস্তায় থাকবে না বা একটিতে থাকবে অপরটিতে থাকবে না, তারা জান্নাতি দল হতে পারবে না। এবার শুরু হলো, অনেক লোক মুনাফিক সেজে, মুনাফিক হয়ে মসজিদে আসতো, নামাজ আদায় করত, দাড়ি রাখতো, টুপি পরিধান করত, পড়তো কি পড়তো না? কিন্তু নবী আলাইহিস সালাম পবিত্র মসজিদ থেকে বের করেছিলেন তাদেরকে, যে তোমরা বের হয়ে যাও, তোমরা মুনাফিক। কারণ কি ছিল? তারা শুধুমাত্র ওপরে ওপরে পোশাক পরিধান করত ইসলামের, দাড়ি রাখতো, টুপি পরিধান করত, অন্তরে তাদের আল্লাহ এবং রসুলের জন্য শত্রুতা ছিল। আল্লাহ পাককে বাস্তবে তারা মানত না। নবী যার কলমা প্রকাশ্যে পড়তো, ওই নবীর বিরোধিতাই আবার গোপনে গিয়ে করত। তো বাস্তবে তারা ইসলামকে মানত না, বাস্তবে নবীকে মানত না।
কিন্তু যেহেতু ইসলামের ভেতরে গিয়ে ইসলামকে ধ্বংস করতে হবে, এজন্য ইসলামের যে পোশাক, মুসলমানদের যে পোশাক, মুসলমানদের যেমন চাল চলন, মুসলমানদের যেমন ব্যবহার, এদের যে কার্যকলাপ, এটা অ্যাকসেপ্ট করা তাদের জন্য জরুরি ছিল। অবস্থা এই হলো যে নবী আলাইহিস সালামের যুগ থেকেই বহু মুনাফিকের প্রচার প্রসার হয়ে গেল যে এরা হলো মুনাফিক, এদের সঙ্গে ইসলামের সম্পর্ক নয়। নবী আলাইহিস সালামের যুগে প্রকাশ হয়ে গিয়েছিল যে এরা মুনাফিক আর এরা বাস্তবে মুসলমান। কিন্তু নবী পাক যখন দুনিয়া ছেড়ে বিদায় নিলেন, তো নবী পাকের দুনিয়া ছেড়ে বিদায় নেওয়ার পরেও অনেক লোক মার্কেটে আসলো, যারা কলমা পড়ে, নবী পাকের হাদিস অধ্যয়ন করে, কোরআন অধ্যয়ন করে, সুন্নতের উপরে আমলও করে, কিন্তু নবী পাকের শত্রুতা, নবী পাকের সঙ্গে দুশমনি নিজের অন্তরের মধ্যে রাখে। নবী পাককে অন্তর থেকে ভালোবাসে না, আল্লাহর ওলিদেরকে অন্তর থেকে ভালোবাসে না। যেটা নবী পাক বলেছিলেন যে আহলে সুন্নাত হওয়ার জন্য, নাজাত প্রাপ্ত দল হওয়ার জন্য আমার পথে চলতে হবে, আমাকে ভালোবাসতে হবে, আমার সাহাবাই কেরামের পথে চলতে হবে, সাহাবাই কেরামকে ভালোবাসতে হবে। যদি কারো অন্তরে আমার নবীর ভালোবাসা না থাকে, সাহাবাই কেরামের ভালোবাসা না থাকে, আহলে বাইতের ভালোবাসা না থাকে, হাজারো নামাজ পড়ুক, হাজারো রোজা রাখুক, হাজারো বার হজ করুক, যাকাত দিক, আল্লাহ পাক তার কোনো ইবাদত বান্দেগি কবুল করবে না। অবস্থা এই যে ওই সমস্ত বিধান যেগুলো ইসলামে জায়েজ, বৈধ, করলে সওয়াব পাওয়া যাবে, নেকি পাওয়া যাবে, আস্তে আস্তে করে এরা এই সমস্ত কার্যকলাপকে নাজায়েজ, হারাম, বিদাত এবং শিরক বলতে আরম্ভ করলো। যেহেতু তারা দাড়ি রেখেছে, টুপি পরিধান করে, তো কিছু না কিছু মানুষ তাদের কথাকেও শোনে, মুসলিম হিসেবে তাকে অ্যাকসেপ্ট করে নেবে বা করে নিচ্ছে। এর কারণ কি? ওই যে মুসলমান হিসেবে নিজের পরিচয় দিচ্ছে। মুসলমান ভাই বলতে চাই এটাই যে প্রত্যেক মৌলানা, প্রত্যেক শেখ, প্রত্যেক দাড়িওয়ালা ইসলামের প্রচার করছে, এটা জরুরি না। বললাম না, আসল আসলে ডুপ্লিকেটও মার্কেটে আসে, শুধু আকৃতিতে বাহ্যিক রূপে দেখে আসল মনে করা এটা বোকামি। 500 টাকার নোটেরও ডুপ্লিকেট আছে, খালি ওপরে ওপরে দেখলে হবে না, ওটাকে ভালো করে চেক করতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন।
এক অনুরূপভাবে আজ অনেক লোক আছে যারা বলে যে আমরা মুসলমান, আমরা কলেমা পড়েছি, নবী পাকের দ্বীনের উপরে আছি, কিন্তু বাস্তবে যখন তাদের অন্তর আপনি দেখবেন বা তাদের কার্যকলাপ কথাবার্তা দেখবেন তো বুঝতে পারবেন যে এরা নবী রসুলদের বাস্তবে মানে না। না হলে নবী আলাইহিস সালাম যার কলমা পড়ে তার সম্মানার্থে আবার বেয়াদবি কিভাবে করা যায়? যেই আল্লাহর ওলিগণের ফজিলত আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, তাদের বিরুদ্ধে কথা আবার কিভাবে বলা যায়? আমি আপনাদের কয়েকটি কথা বলবো, তার পূর্বে আসুন একবার আমরা উচ্চ স্বরে নবী পাকের উপরে দুরূদ পাঠ করি এবং নিজের হাক্কানিয়াতের পরিচয় দিই। হযরত ইমাম জৈনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে নাজাত প্রাপ্ত দলের পরিচয় হলো তারা নবীর উপরে বেশি করে দুরূদ পাঠ করে। বলেন সুবহানাল্লাহ। কি করে? বেশি করে দুরূদ পাঠ করবে। এরা হলো নাজাত প্রাপ্ত দল, এদের এটা আলামত, চিহ্ন। আপনি গোটা বিশ্বে ঘুরে দেখেন, নবীর ওপরে যারা বেশি বেশি করে দুরূদ পাঠ করে তারা হলো সুন্নি মুসলমান। বলেন সুবহানাল্লাহ, তারা হলো সুন্নি। এটা আমাদের পরিচয়, আমরা গর্বিত। একবার উচ্চ স্বরে দুরূদ পাঠ করেন।